আপনারা এই সংগঠনের মেইন উদ্দেশ্য কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা দেবীপুর প্রবাসী যুব সমাজ একটা সংস্থা আমরা চালু করছি বর্তমানে। এর আগেও আমরা আরেকবার আরেক জায়গাতে আমরা 8000 টাকা দিছি। দ্বিতীয়বার আমরা, আপনারা সবাই কৈলাসহরের মানুষ সবাই রাস্তাঘাটে চলাফেরার মাধ্যমে আপনারা ও ছেলেটারে চিনইন, রাস্তাঘাটে আটে, আপনারা সবাই দেখছইন। আমরা তারে কিছু আর্থিক সাহায্য করছি আমরা সংস্থার থাকি। এবং আমাদের এই যুব সমাজের প্রেসিডেন্ট অইলা আমার চাচা, এই এলাকার সমাজসেবী দেখি আমরা তানে সভাপতি, এই যুব সমাজের সভাপতি ফয়জুল ইসলাম, আমি নিজে সেক্রেটারি, আর ক্যাশিয়ার আমাদের মসজিদের ইমাম মৌলানা কারি আব্দুল মুমিন সাহেব। আমরা একটা সংস্থা খুলছি, আপনারা যারা গরিব অসহায় মানুষ, আমরা যারা আমরা কিছু সাহায্য সহযোগিতা করবো আমরা সংস্থার থাকি, এবং আমরার লগে আপনারা যোগাযোগ করবা। আর সবাই দেশ বিদেশ যারা আছেন সবাই আমরার লাগি দোয়া করবা, যাতে আমরা মরার আগ পর্যন্ত এই সংস্থা আমরা চালু রাখতে পারি। এই দুটি তিন কয়েকটি কথা কই আমার বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ।
আমরা দেবীপুর একটা যুব সমাজ, একটা সংগঠন আমরা বানাইছি। প্রবাসী যেরা আমার গ্রামের ফুলাফান অকল থাকইন, তারা একটা সংগঠন করছে যে গরিব যারা অসহায় যারা আছে, এরারে মানে সাহায্য সহযোগিতা করার লাগি একটা সংগঠন করছে। এখন বর্তমানে আমরা ওই প্রথম স্টার্ট করছি, ওই দ্বিতীয় স্টার্ট করছি আমরা, তার নাম কিতা?
দ্বিতীয় স্টার্ট। জুনেদ।
জুনেদ আহমদ।
আপনারা সবাই
এ অসুস্থ মানুষ, তার মেন্টাল কিছু প্রবলেম আছে, তে তার কিছু আর্থিক সাহায্যর দরকার আছিল দেখি আমরা তারে কিছু সাহায্য হাতে তুলিয়া দিছি। আর যদি আপনারা বিভিন্ন জায়গার থাকিয়া যদি কেউরর সহযোগিতা লাগে, বেশি অসুবিধা থাকইন, অসুখ বিসুখ থাকইন, তাইলে আমরার লগে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিমু, আমরার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যতটুকু সহযোগিতা করতাম পারি চেষ্টা করমু করার।